কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা কীভাবে Gmail Password পরিবর্তন করবেন তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
ওকে।
ছোট্ট একটি ইন্ট্রোর পর ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের Gmail যে অ্যাপটি আছে ওইখানে একটি ক্লিক করবেন।
ওকে।
তারপর উপরে থ্রি ডট একটি চিহ্ন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন।
ওকে।
স্ক্রল ডাউন করে সেটিং নামে একটি অপশন পাবেন, এখানে একটি ক্লিক করে দিবেন।
ওকে।
তারপর আপনারা আপনাদের যে Gmail পাসওয়ার্ডটি পরিবর্তন করতে যাচ্ছেন সেই Gmailটি সিলেক্ট করে দিবেন।
ওকে।
তো আমি সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা এইখানে উপরে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর পার্সোনাল ইনফো মানে ইনফরমেশন, এখানে ছোট্ট একটি আপনাদের জিনিস দেখাই, এটা
ওকে।
আপনার নিচে গেলে দেখতে পাবেন আপনাদের Gmail আইডির নাম কি ছিল, বার্থডে কত তারিখ দিয়েছিলেন, জেন্ডার কি, আর কোন নাম্বার দিয়ে খুলছেন আপনি Gmail ID, সব এই পার্সোনাল ইনফরমেশনে দেখতে পাবেন। তো আমাদের কাজ হচ্ছে কিভাবে Gmail পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। তো এখানে সিকিউরিটি নামে একটি অপশন আছে, এই যে এখানে একটি ক্লিক করবেন।
ওকে।
তারপর নিচে চলে যাবেন, যাওয়ার পর এখানে লেখা আছে পাসওয়ার্ড, এখানে একটি ক্লিক করবেন।
ওকে।
তারপর একটু সময় নেবে, আপনাদের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কনফার্ম করতে হবে যে এটি আপনার Gmail। তো আমি কনফার্ম করে নেই, আমি দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট। তো চলে আসছে আমাদের new password, confirm new password. তো এখানে একটু লক্ষ্য করবেন আপনাদের পাসওয়ার্ডগুলো একটু স্ট্রং দেওয়ার, যেরকম নাম দিবেন, অক্ষর দিবেন বা ডট ডট চিহ্ন দিবেন, আপনাদের মতন একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন যে আর কেউ না জানতে পারে। তো আমি দিয়ে দিই। এখানে আপনারা কপি করবেন পাসওয়ার্ডটি, নিচে পাসওয়ার্ডটি পেস্ট করে দিবেন। তারপর এখানে নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, তো এখানে একটি ক্লিক করবেন। তো আবার একটি ক্লিক করবেন চেঞ্জ পাসওয়ার্ড,
ওকে।
এই যে এই জায়গায়। তারপর আপনার পাসওয়ার্ডটি your password was change. তারপর এখানে ক্লোজ চিহ্নের মধ্যে ক্লিক করলেই আপনাদের কাজ শেষ। তো এই ছিল আজকের নতুন টিউটোরিয়াল ভিডিও। দেখেন আমার Gmail এ অলরেডি মেসেজ আইসা পড়ছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি কী নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টে একটু বলে যাবেন। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।